যদি একশো টাকার টক টাইম থাকে বা একশো টাকার ইন্টারনেট বিল থাকে, তার ষাট থেকে সত্তর টাকা সরকারের পকেটে যায়। পৃথিবীর কোনো দেশে ইন্টারনেট বিলের এত বড় টাকা সরকারের পকেটে যায় না। এছাড়াও আমরা জানি এখানে গত পনেরো বছর বিভিন্ন ধরনের মনোপলি করে, এনটিটিএন এর মাধ্যমে মনোপলি করে কিছু কোম্পানিকে ব্যবসা দেওয়ার নামে আমাদের ইন্টারনেটের দাম বাড়ানো হয়েছিল। সেখানে আমরা বিটিআরসি এবং সরকারের কাছে দাবি করে আসছিলাম গত কয়েক মাস ধরে যে এইগুলোকে ইন্টারনেটের উপরে ট্যাক্স কমিয়ে, সম্পূরক শুল্ক কমিয়ে যাতে এটা দাম রিজনেবল করা হয় সাধারণ মানুষের কাছে। আপনারা জানেন বাংলাদেশের ডিজিটাল ডিভাইড নিয়ে আমরা কথা বলি, যে ডিজিটাল ডিভাইড আশেপাশের দেশ থেকে আমাদের দেশে অনেক বেশি। আমরা যারা শহরে আছি তারা হয়তো ইন্টারনেট কিছু পেলেও গ্রামে গঞ্জের মানুষ ইন্টারনেট পায় না। গ্রামে গঞ্জের মানুষের যেই ইন্টারনেটের ডিমান্ড সেটা আসলে মিট আপ হয় মেইনলি মোবাইল ফোন দিয়ে, ডেটা দিয়ে। সেই ডাটার দাম কিন্তু অলরেডি পনেরো পার্সেন্ট ভ্যাট, বিশ পার্সেন্ট সাপ্লিমেন্টারি ডিউটি ছিল, সেখানে সাপ্লিমেন্টারি ডিউটি আরো তিন পার্সেন্ট বাড়ানো হলো। এর সাথে সাড়ে পাঁচ পার্সেন্ট রেভিনিউ শেয়ারিং, তার সাথে আরো দুই পার্সেন্ট সারচার্জ এবং এসওএফ এর নামে প্রায় শুধু ইন্টারনেটের উপরেই পঁচপান্ন পার্সেন্ট সরকারি সরকারি পোর্শনে চলে যায়। অতএব এই জিনিসটা আমাদের দেশের ইন্টারনেটের দাম কমানোর পিছনে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। সেই ক্ষেত্রে সরকার এই যে একটা ডিসিশন নিল, এটা একেবারেই শুধুমাত্র আমি বলবো না ইন্ডাস্ট্রির জন্য, আমাদের যেই চোদ্দ কোটি মোবাইল ব্যবহারকারী আছে, আমাদের দেশের প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট মোবাইল ব্যবহারকারী আছে, তাদের সরাসরি তাদের পকেটে এটা হাত দেওয়া হলো। আপনারা আজকে দেখেছেন পত্রপত্রিকায় যে সরকার মহার্ঘ ভাতা দিচ্ছে তার কর্মকর্তা কর্মচারীদের সাত হাজার কোটি টাকা মহার্ঘ ভাতার জন্য খরচ হবে। আমাদের কাছে মনে হয়েছে যে সরকার যাতে মহার্ঘ ভাতা দিতে পারে তার কর্মকর্তা কর্মচারীদের, যারা আসলে গত পনেরো বছর এই সরকারকে, স্বৈরাচারী সরকারকে টিকিয়ে রাখতে সহায়তা করেছিল, তাদের মহার্ঘ ভাতা দেওয়ার জন্য, তাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য সরকার চোদ্দ কোটি মানুষের উপরে ট্যাক্স ধার্য করেছে। এই জিনিসটা আমরা ভয়ানকভাবে এটাকে প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা মনে করি আমরা যতই কথা বলি না কেন, আমাদের আপনারা জানেন সামনের যে দিনগুলিতে আমাদের এআই এবং আরো অনেক ধরনের নতুন প্রযুক্তি আসছে, যার মাধ্যমে আমরা আমাদের শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থাকে আরো এগিয়ে নিতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা সম্প্রতি কায়রোতে ডিএইট সম্মেলনে এই কথাটা বলেছে, বাংলাদেশে শিক্ষা স্বাস্থ্যতে এআই এবং তথ্য প্রযুক্তি নিয়ে যাতে আমরা আরো আগাতে পারি, লক্ষ লক্ষ তরুণ উদ্যোক্তাদেরকে সহায়তা করতে পারি, যেখানে তারা ইন্টারনেটের মাধ্যমে নতুন নতুন সার্ভিস নিয়ে আসবে। একদিকে প্রধান উপদেষ্টা এইসব কথা বলছে, আর অন্যদিকে এনবিআর এর কিছু আমি বলবো অবিবেচক কর্মকর্তা এবং ফাইন্যান্স মিনিস্ট্রি কিছু অবিবেচক কর্মকর্তা সাধারণ মানুষের উপরে যা ইন্টারনেটের উপরে ট্যাক্স বাড়াচ্ছে, এটি এক ধরনের আমি মনে করি প্রতারণা এবং স্ববিরোধিতা। তো সেই জায়গা থেকে আমি মনে করি আমাদের যে জুলাই স্পিরিট, আপনারা সবাই জানেন জুলাই স্পিরিটটা সবচেয়ে সবচেয়ে কোন সময় বেশি বেগবান হয়েছিল, যখন সরকার ইন্টারনেটটাকে বন্ধ করে দিয়েছিল। সেখান থেকে কিন্তু আমরা জানি যে আমরা ছাত্রছাত্রীরা, তরুণরা রাস্তায় নেমে এসেছিল।
আপনি লাইভে থাকলে আমি কি কাজ করবো না?
ইন্টারনেটের উপরে ট্যাক্স বাড়িয়ে এরকমই কিন্তু আরেকটা ব্যাপার করা হচ্ছে, ইন্টারনেটকে বন্ধ করার পায়তারা করা হচ্ছে। আমরা এর প্রতিবাদ জানাই।
আরে লাইভে দেখাচ্ছেন
আমরা মনে করি সরকারের টাকা সংস্থান করার অনেক জায়গা আছে, অনেক অনেক ধরনের প্রজেক্ট আছে যেগুলো এখনই বন্ধ করা দরকার। সরকারের কর্মকর্তা কর্মচারীদের এই বিলাসী জীবন যাপনের জন্য আমরা এই চোদ্দ কোটি মানুষ দায়িত্ব নিব না।
এই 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 আপনি জান না, আপনার জন্য ওর কাছে ধরে নিয়ে গেছে।
সেই জন্য আমি মনে করি আপনারা যারা এখানে আছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি পার্টিসিপেট করার জন্য। আমাদের আরো কিছু অর্গানাইজেশন এখানে পার্টিসিপেট করছে, ভয়েস ফর রিফর্ম, সিপপ, সিপাপ সহ আরো অনেকেই, এবং অনেক এখানে ফ্রিল্যান্সাররা আছেন যারা এখানে পার্টিসিপেট করছেন। আমরা আশা করি সবাই মিলে আমরা সরকারকে এই সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করতে পারবো।
প্রেস ক্লাবের লোক না এটা।
ধন্যবাদ।
ভাই যা শুরু
ধন্যবাদ জনাব ফাহিম ভাই। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আজকে আমাদের আমার ডান পাশে বা পাশে যে সমস্ত লোকজন আপনারা দেখেন নাই কখনো এই রাজপথে এসে দাঁড়ায়, আজকে কেন তারা আজকে গ্রাহকের পাশে দাঁড়িয়েছে, এই জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং সাধুবাদ জানাই এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই।
ভাই মাল এখন হচ্ছে সবগুলা সাংবাদিক দেওয়া,
আজকে দেখেছেন আইএসপিসির সভাপতি এখানে এসেছেন, ইন্টারনেট গভর্নেন্স ফোরাম বাংলাদেশ এবং আইআইজি।
মহিলারা ধাক্কা দেওয়া ফালা দেয়, তাও একজন সাংবাদিক।